নির্বাচনের আগে তোদের সব কয়টাকে জেলে ঢুকিয়ে ছাড়ব, সমন্বয়কদের উদ্দেশ্য করে একই হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
আমাদের আওয়ামী আইনজীবী পরিষদের যারা আছি, আমরা আমরা এখানে উপরে দাঁড়িয়েছি। তারা নিচ থেকে তাদের কোনো কর্মসূচি বাদ দিয়ে তারা আমাদের এখানে চলে এসে খোকন এবং কাজলের নেতৃত্বে আর অনেকগুলো নাম যারা এখানে আইসা আমাদের উপরে অতর্কিত হামলা করেছে,
এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের সকলের বিরুদ্ধে এটা সুপ্রিম কোর্ট আইনজীবী আইনজীবীদের প্রতিবাদ।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে?
তাই দিতে হবে যে এটা যে জামাত শিবির তারা যে করছে এই জিনিসটা ভালো করে সামনে আনতে হবে এখন।
হ্যাঁ
নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের নতুন নাগরিকত্ব আইন বাংলাদেশকে কি পুরোপুরি সংখ্যালঘু শূন্য করে দেবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি।
breaking news প্রিয় দর্শক, আওয়ামী লীগের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। এবার আওয়ামী লীগের আইনজীবীরা তারা সাহস নিয়ে মাঠে নেমেছে। যে কোনো উপায়ে তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে আবারও ভারত থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে আনবেন। প্রিয় দর্শক, এদিক দিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু শেখ হাসিনার পক্ষে ফাইনাল অ্যাকশনে যাচ্ছেন, অর্থাৎ তিনিও চাচ্ছেন যে শেখ হাসিনাকে নির্বাচনের পূর্বেই দেশে আনতে। প্রিয় দর্শক, ঠিক এমন কিছু তথ্য দিয়েছেন একজন বিজ্ঞ বিশ্লেষক। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেই সকল তথ্য জানতে পারবেন আসলে কি ঘটতে চলছে বাংলাদেশের অভ্যন্তরে। এদিক দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভিতরে ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে তিনি কাজ করে যাচ্ছেন, ঠিক এমন কিছু তথ্য ফাঁস হয়েছে। আজকের এই ভিডিওতে সেই সকল তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে দেখতে থাকুন সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো।
তাই দিতে হবে যে এটা যে জামাত শিবির তারা যে করছে এই জিনিসটা ভালো করে সামনে আনতে হবে এখন।
হ্যাঁ
হ্যাঁ, হ্যালো,
জি সালাম। ওই যে ওই যে শীর্ষ সন্ত্রাসী ইমন,
কি বাবু? হুম, হ্যাঁ, শুনছি।
ও কারাগারে কারাগারে আছে।
হুম
ও ওই যে বাইরে বিদেশে যোগাযোগ করে ব্যাপক সন্ত্রাসী হিটম্যান গুলো নামাইছে। এগুলো অনেকে জিগাতলা এসব এলাকায় সন্ত্রাসী একটা বড় সন্ত্রাসী বাহিনী আছে সারা ঢাকা শহরে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো
নামটা যেটা পাওয়া যাবে?
হ্যাঁ, এখন ইমন হলো শীর্ষ সন্ত্রাসী, ও কারাগারে।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে।
আর মাঠে যেগুলো আছে সেগুলো মাঠের গুলো নিচ্ছি, কিন্তু ওরে না হলে সেলে ঢুকাইতে হবে, আর না হলে ওকে একটা শায়েস্তা করতে হবে।
হ্যাঁ দিচ্ছি, একদম ঠিক আছে।
জি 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 ও একটা ওর একটা বিশাল নেটওয়ার্ক আছে, এই নেটওয়ার্ক ওর পুরোটা নামাই দিছে ওই ইংল্যান্ডে ওদের সাথে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, এটা ইমিডিয়েটলি যদি ইয়ে হয় তাহলে একটা বড় অংশ আমরা নিষ্ক্রিয় করে ফেলতে পারবো।
ঠিক আছে,
জি জি ধন্যবাদ।
Thank you. আচ্ছা ধন্যবাদ।
হুম।
হ্যালো,
জি, সালাম তুমি।
হ্যাঁ welcome, hello, কি বাবা?
জি, না, এই তোমার দেখতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি গত
না বেরোতে পারবো না, কাছের মধ্যে কোথাও বেরোবা।
ঠিক আছে, আমি বাসায় আছি, বাসা থেকে সবই হচ্ছে। জি, হ্যাঁ, জি,
হ্যাঁ যোগাযোগ রাখো। আর একটা কাজ করো, এই যে আমাদের ছেলেপেলে যারা মারা টারা গেছে বা দোকান বাদ ঘর বাড়ি যা পোড়াইছে না ওই এলাকায় যা যা পোড়াইছে, ঝাড়ি ফ্লাইওভার এইসব ছবি দিয়ে ওটাকে একটা কি কি করছে ওটা দিয়ে একটা ইয়ে করে দিতে হবে, মানে তা দিতে হবে যে এটা যে জামাত শিবির তারা যে করছে এই জিনিসটা ভালো করে সামনে আনতে হবে এখন থেকে।
যা যারা আহত হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের মানে চিকিৎসা টিকিৎসা এগুলো করাচ্ছি সব। আমি তেমন একটা বেরোচ্ছি না।
না ওটা ওটা ওই তো যারা যারা আহত, যারা আহত যাদের যে চিকিৎসা করানো হচ্ছে এ হচ্ছে, সেটাও নিউজে আসা দরকার।
হ্যাঁ, হুম,
যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই যারা যারা এইভাবে আহত হয়েছে তাদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি, এতজন আহত হয়েছে, এতজন হয়েছে, এগুলি করা হচ্ছে।
জি, হুম,
আর এই এটা করছে তো আসলে জামাত আর বিএনপি মিলে, জামাত আর বিএনপি, হ্যাঁ ওটাই বলতে হবে যে ক্ষতিগুলি কি করছে এটা তাদের সামনে তুলে ধরা দরকার প্রত্যেক সেক্টর ওয়াইজ।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, জি, তবে ওইভাবে আমরা তথ্য তাহলে দিয়ে দিচ্ছি।
এটা সব জায়গায় হুম হুম আগে সব বার করে তোমার সব এলাকায় যা হয়েছে তাই
জি জি জি
যেখানে যেখানে, হ্যাঁ ঠিক আছে।
জি, আর যা যা প্রয়োজন ওগুলো করা হচ্ছে ইনশাল্লাহ।
আর আমরা না ওই যে আমাদের ছেলেপেলে মারা গেছে, আমাদের আহত হয়েছে, পুলিশ আহত হয়েছে, তো ওগুলি প্রচার করতে হবে ব্যাপকভাবে যে এরা এরা এই ঘটনা ঘটাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর যে প্রতিষ্ঠানগুলি যে ভাঙছে, টোল প্লাজা ওদের কি ক্ষতি করছে সেটা ভেঙে আজ পুরাই করছে।
ওটা তো ওই যে ওদের আক্রোশ, এই উন্নয়নটা ওদের আক্রোশ।
হ্যাঁ এই উন্নয়নটাই আক্রোশ, এই কথাটাই বলতে হবে,
হুম
এটাই বলতে হবে যে ফ্লাইওভার হচ্ছে মানুষ স্বস্তিতে যাইতো, মাত্র যেখানে তিন চার ঘন্টা লাগতো নারায়ণগঞ্জ যাইতে, কুমিল্লা যেতে, সেখানে মাত্র দশ মিনিটের মধ্যে চলে যেত। সেই জন্য তারা
হুম,
আমাদের বক্তব্যে সবসময় এটা আসতে হবে যে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যা যা করা হয়েছে ওরা তার উপরে আঘাত করছে, সেগুলি ধ্বংস করছে, তার মানুষটা আবার কষ্ট ফেলছে।
জি।
দর্শক, বর্তমান সরকারের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ ভীতি কি অনেক বেশি কাজ করছে? তারা কি ভাবছে যে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে আসতে পারে, যেটা সরকারের জন্য বিপজ্জনক হতে পারে, দলগুলোর জন্য বিপজ্জনক হতে পারে, এরকম ভীতি কি তাদের মধ্যে ঢুকে পড়েছে? এবং এই ভীতি গত এক বছরে যতটা না দেখা গেছে, ইদানিং মনে হচ্ছে আরো বেশি মাত্রায় বেড়েছে। এর কারণ কি? আওয়ামী লীগের আদৌ কি ফিরে আসার কোনো বাস্তবতা রয়েছে এই মুহূর্তে? রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। পেছনে পেছনে কি আওয়ামী লীগ এই ভীতি বাস্তবায়নের জন্য সত্যিই কোনো মানে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, কিংবা তারা মানে কামব্যাক করার প্রসেসটাকে পজিটিভ প্রসেস না করে কি নেগেটিভ প্রসেস অবলম্বন করছে, যেটা খুব ভালোভাবে জানার কথা যে এই নির্বাচনে তাদের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। আবার এই নির্বাচন ডিলে করে এই নির্বাচনকে ব্যর্থ করেও খুব একটা যে ফায়দা উসুল করা যাবে সেটাও মনে হয় না। হ্যাঁ, একটা ফায়দা হতে পারে যেটা আলোচিত হয়, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূসের সরকার যদি ব্যর্থ হয়, নির্বাচন দিতে যদি ব্যর্থ হয়, রাষ্ট্র চালাতে যদি ব্যর্থ হয়, তাহলে আওয়ামী লীগ একটা ক্রেডিট নিতে পারে যে আমাদেরকে তাড়িয়ে তোমরা কি পেলে, তোমরা কি লাভ করলে, যে সরকারকে আনলে সেই সরকার একটা নির্বাচনই দিতে পারে না, সেই সরকার দেশ পরিচালনা করতে পারে না। সুতরাং এই ব্যর্থতার মধ্য দিয়ে তাদের একটা ক্রেডিট পাওয়ার এই অপশনটা রয়েছে, ক্রেডিট নিতে চাওয়ার এই অপশনটা রয়েছে, তাছাড়া আর কোনো অপশন বোধহয় নেই। তবুও আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ভারতের নতুন নাগরিকত্ব আইন bangladesh কে কি পুরোপুরি সংখ্যালঘু শূন্য করে দেবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতে এসেছি। আহ আমাদের এখানে সংখ্যালঘু কমতে কমতে আসলে শূন্যের কোঠায় যেতে বসেছে। আমরা দীর্ঘদিন একসাথে হিন্দু মুসলমান, বিশেষ করে হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান তারাও আছে, কিন্তু হিন্দু মুসলমান কাছাকাছি পাশাপাশি ভাই ভাইয়ের মতো আমরা দীর্ঘদিন পরে বিভিন্ন স্থানে আপনারা যদি খোঁজ নেন, দেখেন, তাহলেই বুঝবেন যে সেখানে মুসলিমরাও সংখ্যালঘু সম্প্রদায়ও মাথা উঁচু করেই বসবাস করে। যাই হোক, আমি আলাপ যেটি দিয়ে শুরু করেছিলাম যে ভারতের এই নতুন নাগরিকত্ব আইনের ছাড় bangladesh এ আর এক ধাপ সংখ্যালঘু সম্প্রদায়কে কমিয়ে দেবে।
যারা এত সম্পর্কিত ধৈর্য ধারণ করে আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরে আনার জন্য আওয়ামী লীগ কিন্তু বসে নেই, তারা কিন্তু কাজ করেই যাচ্ছে। এদিক দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু ফাইনাল অ্যাকশন নিতে যাচ্ছেন। হয়তো সেপ্টেম্বর মাসেই কোনো একটি অঘটন ঘটবে bangladesh এ, প্রধানমন্ত্রী হয়তো বা তিনি ফিরে আসবেন এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। এদিক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আন্তর্জাতিক চাপ কিন্তু দিন দিন বাড়ছে, কারণ bangladesh এর সব কিছু মিলিয়ে মানুষ কিন্তু এখন হাহাকার। সাধারণ জনগণ তারা চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে পদত্যাগ করুক, অর্থাৎ দেশ ছেড়ে পালিয়ে যাক। কারণ কোনোভাবেই দেশকে নিয়ন্ত্রণ করতে পারছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। দেশে দিন দিন খুন, গুম, ধর্ষণ, দিন দুপুরে ডাকাতি, মানে সব কিছুই বেড়ে চলছে। সেজন্য মানুষও কিন্তু এই ইউনূস সরকার এবং উপদেষ্টা যারা আছে তাদের উপর অতিষ্ঠ হয়ে পড়ছে। আপনারা জানেন যে এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় গেলে মানুষ ভুয়া ভুয়া স্লোগান দেয়, এমনকি যেই শিক্ষার্থীরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছে সেই শিক্ষার্থীরা এখন তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দেয়। তাহলে বুঝতে তো পারছেন দেশ আসলে কোন জায়গায় আছে। সেই সুযোগটা কাজে লেগে কিন্তু আওয়ামী লীগ হয়তো আসতে পারে। সেজন্য অবশ্যই যারা ইয়ে প্রশাসনের লোক আছেন তারাও চেষ্টা করছেন যে ভিতরে ভিতরে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তারা কাজ করছেন। আপনারা দেখছেন বিভিন্ন উপর কি হামলাটা করেছে পুলিশ এবং আপনার সেনাবাহিনী মিলে। তার মানে এখানে কিন্তু দীর্ঘ পনেরো বছর যে শেখ হাসিনা শাসন করেছেন, তো প্রত্যেকটি সেক্টরে আওয়ামী লীগের লোক এখনও বসা আছে, বিশেষ করে সেনাবাহিনীতে আছে, র্যাবে আছে, তারপর বিডিআরও আছে, পুলিশের মধ্যে তো প্রায় বলা যায় যে নব্বই পার্সেন্ট আওয়ামী লীগের লোক। সুতরাং তারাও সুযোগ সন্ধানী, সুযোগের অপেক্ষা আছে। সুযোগ বুঝে একটা কূপ মারি দিবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথা পড়ে যাবে, মাথা পড়ে যাবে মানে সে দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে, অথবা তারা জেল হাজতে ঢুকাই দিবে যেভাবে, অথবা সমন্বয়কদেরকে পিটাবে যেভাবে ভিপি নূরকে পিটিয়েছে। দেখা যাক আসলে বাংলাদেশে কী ঘটে লাস্ট পর্যন্ত। ততমধ্যে আমাদের সাথে দেখবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।